প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর সুদর্শন বেশ কিছু গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের অত্যন্ত পরিচিত একজন ব্যক্তি মিনারুল ভাই। তো চলুন মিনারুল ভাইয়ের সাথে কথা বলি এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, গরু কয় পিস নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। 11 পিস ভাই।
11টা।
জি, প্রত্যেকটাই 24-এ বের হবে।
24 উপযুক্ত তো? প্রত্যেকটা উপযুক্ত। তো চলেন পৃথকভাবে একটা একটা করে আমরা দেখাই দর্শকদেরকে এবং দর্শকদেরকে জাতমান সম্পর্কে জানাই। কালো থেকে শুরু নাকি?
জি ভাই।
আচ্ছা, দেখি কালোটা কেমন জাতমান রয়েছে দর্শকদেরকে দেখাই।
আরে দেখেন গরু কাকে বলে দেখেন আজকে।
আচ্ছা, চামড়া চোষাগুলো টান দিয়ে দেখানো হচ্ছে, নাভি কমল ঝুলন্ত আছে।
হ্যাঁ,
কোন জাতের এটা?
এটা 100 শাহিওয়াল ভাই, ব্ল্যাক শাহিওয়াল।
100 শাহিওয়াল। বয়সটা কতটুকু হয়েছে?
এ 24 মাস পার হয়ে গেছে ভাই।
24 পার হয়ে গেছে। দাঁত কি পড়েছে?
হ্যাঁ, দাঁত পড়ে গেছে এটা।
দাঁত পড়ে গেছে। আজকের কালেকশন এটা হচ্ছে
3-4টা দাঁত অলরেডি হয়ে গেছে ভাই।
দাঁত অলরেডি হয়ে গেছে। এটা হচ্ছে আপনার প্রথম গরু।
জি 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 জি।
আচ্ছা, দাঁত যেহেতু পড়ে গেছে, ওজনটা কেমন হবে?
এটা আপনার 4.5 মনের উপরে ভাই, হয়তো 5 মণ বললে এটা ভুল বলা হবে।
4.5 মনের উপরে। 4.5 মনের উপরে আছে।
জি জি জি।
দাম কেমন এটা?
আজকে যে রেটে দিব ভাই গরু, ঠিক আছে, 1,28,000 টাকা
জি, 1,28,000। দাম দরের সুযোগ আছে?
আছে, হালকা সুযোগ আছে ভাই।
তারপরে সুযোগ আছে। চলেন পরবর্তী 2 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এবার এসেছে লাল গরু। আচ্ছা, প্রত্যেকটা গরু ভালো মতো দেখবেন, জাতমান বিবেচনা করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, গরু কাকে বলে দেখেন,
মিনারুল ভাই, এটা কোন জাতের?
চূড়া, মাথা, তলা, গলা, এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত, সুঠাম দেহের অধিকারী একটা গরু।
জি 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 জি।
এটার বয়স হয়েছে?
হ্যাঁ, এটা দু দাঁত ভাই।
2 দাঁত হয়ে গেছে। এটা ওজন কেমন হবে ভাই?
এটাও ভাই তাই, ওটার ওজন এটার ওজন একই।
একই ওজন।
জি,
এটার ক্ষেত্রে এখন তাহলে দামটা কেমন রাখবেন?
এটাও নিলে 1,28,000।
1,28,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে?
জি জি, আছে, হালকা সুযোগ আছে।
চলেন পরবর্তী 3 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা হচ্ছে আজকে 3 নম্বর কালেকশন।
দেখেন গরুর রং ঢং, তলা, গলা, কোনো অংশেই কম নাই।
মাশাআল্লাহ, সব দিক থেকে পারফেক্ট।
জি, এটাও শাহিওয়াল ভাই।
এটা জাতে কি? শাহিওয়াল জাত।
জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন কি আছে এটার?
এটাও 24 মাস পার হয়ে গেছে ভাই।
24 পার হয়ে গেছে।
জি, এটা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁতে পড়েছে এটা? দাঁত পড়ে গেছে।
জি
আজকের কালেকশনে 3 নম্বর গরু এটা।
জি।
বেশ সুন্দর গঠন। এটা ওজনটা একটু বেশি মনে হচ্ছে,
হ্যাঁ, ওগুলোর তুলনায় এটা 5 কেজি বেশি হবে ভাই, তবে দাম একই দামে দিয়ে দেবো ভাই।
5 কেজি হলেও বেশি হবে। মাজা সাইজটা দেখবো যাচ্ছে 128।
জি জি, আছে।
দাম দরের সুযোগ কি আর থাকবে? চলেন পরবর্তী আপনার কালেকশনে 4 নম্বর। এবার একটা পাকা খয়রি।
লটে একটা যায় ছাড় দিব, ঠিক আছে।
জি,
দর্শক ভাই মনে করে যে গোসের মাপে নেবো তাও দেবো, সমস্যা নেই।
মানে আজকে যে দাম দিবেন গোস্তের মাপে চলে যাবে।
জি জি জি।
4 নম্বরটা একদম পাকা খয়েরি কালারের। নাভিটা একটু দেখানোর চেষ্টা করি, মাথাটা একটু দেখাই। কোন জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি জি জি
আচ্ছা, এখানে যেগুলো রয়েছে ম্যাক্সিমাম গুলো তো তাহলে শাহিওয়াল ব্র্যান্ডের গরু।
জি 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 জি।
বয়স কেমন হয়েছে এটা?
এটা 24 মাস ভাই।
24 মাস।
জি, এটা দাঁত নড়তেছে ভাই, পড়ার মধ্যেই।
দাঁতে হয়েছে এটা? দাঁত নড়তেছে পড়ার মধ্যেই।
জি জি।
কেমন কি এটার ওজন আছে?
এটাও 4.5 মণ।
4.5 মণ। দামে কেমন এটা?
এটা নিলে 1,23,000 হলে দিয়ে দেবো ভাই।
1,23,000।
জি, আছে ভাই।
দাম দরের কথা বলার সুযোগ আছে? পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের 5 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
সবগুলো গরুই কোনোটা কোনোটা থেকে কম যায় না, জাত মানে ভরপুর।
দেখেন মাজা দেখেন, গরুর মাজা দেখেন।
এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের। বয়সটা কতটা লম্বা চড়া এটা দেখতে হবে।
ধরটুক দেখেন, গরুর ধরটুক ফ্রেমটুক দেখেন। জি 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 জি।
কতটুকু বয়স হয়েছে এটার?
সব গরুতে তার মাংস ধরবে না ভাই, আর টাকাও হবে না।
যেগুলো লম্বা চড়া হয় সেগুলো দ্রুত মাংস ধরে।
হ্যাঁ, জাত দেখে দেখে শুনে নিতে হবে ভাই। এটাও তাই 24 মাস পার হয়ে গেছে এটাও।
কতটুকু হবে? 24 পার। ওজন কতটুকু হবে এটা?
এটা 4.5 মণ ভাই।
4.5 মণ। দামটা কেমন রাখবেন?
1,23,000।
1,23,000। দাম দরের সুযোগ আছে?
জি আছে, একটা সুযোগ আছে।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে 6 নম্বর গরুটা নিয়ে কথা বলবো। সবগুলো গরুই দর্শক যদি লক্ষ্য করেন একদম চামড়া চুচার দিক থেকে পারফেক্ট এবং নিখুঁত গরু। এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি।
এই গরুটার বয়স কেমন হয়েছে?
এটা আপনার, এটাও 24, তবে দাঁত নড়তেছে এটা ভাই, পড়ে এখনো পড়ে নাই।
এটা দাঁত নড়ে গেছে, মানে এটা একদম পড়ে যাবে যে কোনো সময়।
জি জি জি।
আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
এটা 4.5 মণ ভাই।
4.5 মণ। দামে কেমন এটা?
এটাও নিলে 1,23,000 ভাই।
1,23,000।
জি আছে ভাই।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের আপনার, এটা হচ্ছে 7 নম্বর গরু। মাশাআল্লাহ, নাভি কম্বলগুলো দেখেন দর্শক, চূড়া মাথাটা দেখেন, দেখায় আপনাদেরকে।
হ্যাঁ দেখেন, নেপালি কর্স ভাই এটা।
এটা নেপালির সাথে শাহিওয়ালের ক্রস।
জি জি। মাথাটা দেখেন না, অরিজিনাল নেপালি মাথা।
আচ্ছা, মাথাটা নেপালির মাথা এসছে।
জি
দাঁতে পড়েছে এটা?
না, এটা ভাই দাঁত পড়েনি, পড়ার মধ্যেই তো 3-4টা দাঁত হয়ে গেছে, আর বাদ বাকি সবই আপনার হয়তো।
দাঁতে পড়ে নাই। আচ্ছা, পড়ার মধ্যে। তবে আপনার গরুগুলো সবগুলোই আগামী 24 কোরবানিতে বের হবে।
জি জি জি।
এটা কতটুকু আছে ওজন?
এটা আপনার 4 মণ 10 কেজি ভাই।
4 মণ 10 কেজি। দামটা কেমন?
এটা নিলে 1,19,000 পড়বে ভাই।
1,19,000। দাম দরের সুযোগ আছে?
আছে ভাই।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার মোটামুটি 8 নম্বর গরু।
দেখেন নাভি কম্বল তলা গলা
নাভিগুলো দেখেন, এই যে নাভিটা দেখাই আমি। জাত মানের কথা কি বলবো, দর্শক দেখতেই পাচ্ছে।
100 সাইজ যাকে বলে ভাই।
এটা একটা 100 ব্রিডের শাহিওয়াল।
জি জি জি।
বয়সটা কেমন হয়েছে এটার?
এটা আপনার 23 মাস হয়েছে ভাই, মিথ্যা কথা বললাম নাই।
23 মাস হয়ে গেছে,
হ্যাঁ, এক থেকে 1.5 মাস লাগবে।
এখন 1.5 মাস লাগতে পারে।
জি জি।
আচ্ছা
তবে আপনার 24-এ বের হবে কোরবানি।
মিনারুল ভাই, এটা হচ্ছে আপনার কালেকশনের 8 নম্বর গরু। কেমন কি দাম দর দিচ্ছেন?
এটা নিলে 1,22,000 ভাই।
1,22,000। দাম দরের সুযোগ থাকবে?
আছে, হালকা সুযোগ আছে।
পাশেরটা একটু দেখান। আজকে 9 নম্বর কালেকশন,
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। দেখেন জোড়া মানিক,
জোড়া মানিক, নাভি কম্বল এটারও ঝুলন্ত। কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। মাথা চূড়াটা দেখতে হবে দর্শক। শাহিওয়াল জাতের গরু। বয়স কেমন এটার?
এটাও 23 মাস ভাই।
23 মাস। দাঁতে পড়েছে?
দাঁত পড়ে নাই, তবে পড়বে হয়তো 1 মাস সময় লাগবে।
1 মাস লাগবে।
জি।
এটা কেমন কি আছে বলেন?
এটা নিলে 1,22,000 হলে দিয়ে দেবো ভাই।
1,22,000। দাম দরের সুযোগ আছে?
আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ আছে। পাশেরটা দেখান, 10 নম্বরটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
দেখেন 100 শাহিওয়াল যাকে বলেন, একটু নাভিটুক দেখান, ডাবল নাভি,
একটু সরানো হোক তারপর দেখাচ্ছি আমি। ডাবল নাভি কাকে বলে দর্শক।
পাগুলা দেখান কত মোটা মোটা।
পা গুলো মোটা মোটা আছে। আচ্ছা, জাতে তো বোঝাই যাচ্ছে তাহলে শাহিওয়াল জাতের একটা গরু।
জি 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 জি।
বয়সটা কতটুকু হয়েছে এটার?
এটা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি জি।
আচ্ছা, আজকের কালেকশনে 10 নম্বর গরুটা কেমন কি দাম দর রাখছেন?
এটাও নিলে 1,22,000 হলে দিয়ে দেবো ভাই।
1,22,000। দাম দরের সুযোগ থাকবে?
আছে, হালকা সুযোগ আছে।
শেষেরটা দেখান। মোটামুটি আপনার গরুগুলো অ্যাভারেজে একই সাইজের গরু সব।
জি জি জি।
এটা কোন জাতের?
দেখেন গরু কাকে বলে দেখেন, এটাও শাহিওয়াল ভাই।
নাভি কম্বলের দিকে তাকালেই দর্শক বুঝতে পারবে কোন জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শাহিওয়াল।
এটা দাঁতে পড়েছে?
হ্যাঁ, এটা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। কেমন কি এটার ওজন আছে বলেন?
এটা আপনার 4.5 মনের উপর আছে ভাই।
4.5 মনের উপরে। দামটা কেমন?
এটা নিলে 1,26,000 পড়বে ভাই।
1,26,000। তাহলে আজকে আপনার গরুর রেঞ্জ ছিল 1,22,000 থেকে 1,28,000 পর্যন্ত।
জি জি জি
তাহলে অ্যাভারেজ দাম দরটা এর মধ্যে আসবে নাকি?
জি জি জি।
কত রাখছেন অ্যাভারেজ দাম দর?
এবারে যে আপনার কোনো ভাই যদি নেয়, ঠিক আছে, একবারে সব বাচ্চা, ঠিক আছে, একদম মাংস রেডি।
জি, কত কত?
আপনার গরুর আপনার এভারেজ মাংস আছে, অনেকে বলে 4.5 মণ হবে, আমি মিথ্যে কথা নাই, এভারেজে 4 মণ হবে মাংস।
জি, অ্যাভারেজ 4 মন,
জি, আমি 1,15,000 টাকা লটে দিয়ে দেবো।
1,15,000 টাকা লট।
জি জি, গরুগুলা 3 4 12 100 1 লাখ।
তাহলে 4 মন করে হলে আপনার লট প্রতি 28,000 টাকা করে পড়ছে।
জি
28,000-এর উপরে কিছু, 29,000-এর কাছাকাছি।
জি জি জি
আচ্ছা, যেহেতু রাখি তারপরেও মাংসের দরের কাছাকাছি আসছে।
জি জি জি।
আচ্ছা, তো আরেকবার দেখাই আমি গরুগুলো, দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 1,15,000 টাকা লটে এই ধরনের গরুগুলো আপনারা মিনারুল ভাইয়ের কাছ থেকে পাবেন। জাতমানের পাশাপাশি মাংসের ওজনটাও আপনার ধারণায় রাখবেন। আর ভাইয়ের ঠিকানা আমরা দিচ্ছি রাজশাহী জেলা চারঘাট উপজেলা মঙ্গলি গ্রামে, এসে দেখে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম।